এত কুয়াশা আমার জীবনে, আমার 37 ইয়ার্স এজ, আমি আজ পর্যন্ত কুয়াশা দেখেছি কিন্তু এইরকম কুয়াশা দেখিনি। না, ভয়ঙ্কর বলেন, ভয়াবহ বলেন, সুন্দর বলেন, যাই বলেন না কেন, সব কিছুই। আমার কাছ থেকে হয়তো 1-2 ফিট দূরে দেখা যাচ্ছে, কিন্তু 4-5 ফিট দূরে কোনো কিছু দেখা যাচ্ছে না। টোটালি হচ্ছে কুয়াশা ঢেকে গেছে, মনে হচ্ছে সাদা শুভ্র মেঘ। যেমন আমরা হচ্ছে পাহাড়ি অঞ্চলে গেলে, বান্দরবানের সাজেক গেলে, ওই অঞ্চলগুলোতে গেলে যখন দেখা যায় হচ্ছে মেঘের উপরে পাহাড়, হাতে মেঘ আপনি ধরতেছেন, সেই রকম হচ্ছে কুয়াশা, মনে হচ্ছে যেন মেঘ উঠতেছে। এত কুয়াশা, চারপাশে একবার অন্ধকার এবং সাদা শুভ্র হয়ে গেছে। হ্যাঁ, একদিক দিয়ে হচ্ছে অনেক ভালো লাগতেছে, ইউরোপের একটা ফিল পাচ্ছি। আমারও অনেক ইচ্ছা ছিল ইউরোপে যাওয়ার, যদিও যেতে পারি নাই। আমার তকদিরে আছে কিনা জানি না, ঠিক আছে। তুষারপাতও আমার খুব ইচ্ছা আছে, তুষারপাত অনুভব করা, তুষারপাতে ঘোরা, তুষারপাতে হচ্ছে একটু নিজেকে মানিয়ে নেওয়া, আনন্দ করা, মানে একটু উচ্ছৃঙ্খল আনন্দ করা আর কি, সেরকম, মানে শান্ত আনন্দ, উচ্ছৃঙ্খলের মধ্যে শান্ত। তো সেই ফিলটা আমি অনেকটা পাচ্ছি এই ঢাকা শহরে। মানে ঢাকা শহর ঢেকে গেছে, একবারে কুয়াশায় ঢেকে গেছে। ওকে, সবাই হচ্ছে একটু ভালো থাকবেন, সাবধানে থাকবেন, এই শীত থেকে নিজেকে রক্ষা করবেন। ভালো থাকবেন, শুভরাত্রি।